আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আন্দাজে সন্ধ্যার জন্য snacks item তৈরি করতেছি। চলেন দেখে নিই কীভাবে স্ন্যাক্স আইটেমটা তৈরি করি। এই স্ন্যাক্স আইটেমটা খুবই টেস্টি হয়েছে। আন্দাজে এত টেস্টি হবে, আন্দাজে বানানোর পর যে এত টেস্টি হবে আমি বুঝতেই পারিনি। তো একটা সস বানিয়ে নিচ্ছি। সসটা হলো সয়া সস, সস, লবণ, চিনি আর হলো মরিচের ফাঁকি মিক্স করে একটা সস করতেছি। সেটাকে একটু রসুন দিয়ে রসুনটাকে ভেজে সেখানে দিয়ে দেব সেই মিশ্রণ সস। সসটা যখন ঘন হয়ে আসবে, ওই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে উফ মাখা মাখা করে তারপরে সেটাকে পরিবেশন করব। কী যে মজা হয়েছে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমি কিভাবে বানিয়েছি সেভাবে বানানোর চেষ্টা করবেন, তাহলে খুবই মজা হবে। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই আপনারা জানাবেন। আমি তাড়াতাড়ি করে দেখাইলাম, এটা একটা শর্টস ভিডিওর মতো হয়েছে, মিনি বলতে পারেন। আপনারা যদি এটার ফুল ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন যে এটার আমি ফুল ভিডিও ডিটেলসে চাই। এই দেখেন কত লোভনীয় দেখতে, উফ কী যে মজা হয়েছিল।